खनानी सिमी हास्ते गनाङै धरती आबा जनभागिदारी अभिजान च्यागन अ अभिजान जुन थामची जरा त अभिजानो हाँसने कचार हङ कैस्नी स्व्रामी पञ्चायत त भिल कमिटी सुवा फुकमा कक्न सका सङ्गो खेदेकनी दागिफ सुभाशिष दस बस दाम्चिस प्रगन पानी हाँसे बेजानो चेङद ख मन्त्री विकास देव वर्म अभिजानी नहारमु हाफी जो सामुट लुकि तुन मु फाइने अक्टोबर साल नैछि অক্টোবর সাল নুয়া ধরতি আবাস জনজাতি গ্রাম উৎকর্ষ অভিযানে পুইলা বিশি পুংমানি পালাই মুগ আধার আয়ুষ্মান ভারত প্রধানমন্ত্রী জনধন প্রধানমন্ত্রী কিষান সম্মান দিদি আকহাই যত তাংবো তাঙ্গ রাও রা সেপসা সুকনা দাগ নৈ দাগি ফাং খুরসাখা সঙ্গ হামক্রাই বেদেকি কনফারেন্স হল লোয়া যাক কক মাথু থুমো বেদেকি কথা দাগি ফাং স্নাজি সেন তাই সিনিয়র রিসার্চ অফিসার সুকান্ত পাল রংমানি সময়কাল এই সময়ের মধ্যে ধরতি আভা জনজাতীয় গ্রাম উৎকর্ষ অভিযান সংক্ষেপে যাকে আমরা ডাচগুয়া বলে জানি স্টেট লেভেল মেগা ইভেন্ট সেটা প্রজ্ঞা ভবনে হল নাম্বার ওয়ানে সকাল এগারোটায় হবে পাশাপাশি আমাদের আটটি ডিস্ট্রিক্টেও ডিস্ট্রিক্ট লেভেল মেগা ইভেন্ট হবে আমাদের রাজ্যে তিনশো বিরানব্বইটা থ্রি হান্ড্রেড নাইনটি টু রেভিনিউ ভিলেজেসকে আইডেন্টিফাই করা হয়েছে জানি সেই মৌজার মধ্যে সাতশো পঁচাত্তরটা সেভেন হান্ড্রেড সেভেন্টি ফাইভ টোটাল জিপি ভিসিকে আইডেন্টিফাই করা হয়েছে